আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা Facebook marketing কোর্সের মধ্যে আছি এবং ফেসবুক মার্কেটিংয়ের ক্লাস করছি আমরা। এর আগের ভিডিওতে আমরা ফেসবুকের যে মেটা বিজনেস সুইট এবং মেটা বিজনেস অ্যাকাউন্ট সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকেও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ফেসবুকের পেমেন্ট সিস্টেম বা ফেসবুকের আমরা যখন কাজ করব বা ফেসবুক মার্কেটিংয়ের কাজ করব, পেমেন্ট সিস্টেম কীভাবে কাজ করে বা পেমেন্ট সিস্টেম কীভাবে আপনি অ্যাড করবেন সেই বিষয় সম্পর্কে জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। এবং তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি পেমেন্ট মেথড নিয়ে আলোচনা করি তাহলে ফেসবুকে আমরা হচ্ছে দুই ধরনের পেমেন্ট মেথড দেখে থাকি। দুই ধরনের বলতে আমাদের পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট থাকে যার সাথে আমাদের হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়, এবং আরেকটা হচ্ছে বিজনেস অ্যাড অ্যাকাউন্ট থাকে যার সাথে আমাদের পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। তো আমরা একটু জানি প্রথমে বা প্রথমে জানবো যে পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট কি আর বিজনেস অ্যাড অ্যাকাউন্ট কি। মূলত আপনারা মনে রাখবেন যে পেমেন্ট মেথড আমরা যেভাবেই অ্যাড করি না কেন ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে আমরা কি করব, পেমেন্টটা ফেসবুক বা মেটাকে আমরা দেব বা পেমেন্টটা করব। ওকে, সো এখন পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট কি এবং বিজনেস অ্যাড অ্যাকাউন্ট কি। পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টটা হচ্ছে যখন আমরা কোনো ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি তখন আমাদের সাথে মানে ফেসবুক কি করে, ফেসবুক হচ্ছে একটা বিল্ট ইন অ্যাড অ্যাকাউন্ট আমাদের দিয়ে দেয়। মানে ফেসবুক কেন দেয় এরকম দুই ধরনের অ্যাড অ্যাকাউন্ট দেখেন, একটা কিন্তু পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট আর একটা বিজনেস অ্যাড অ্যাকাউন্ট। এই জন্য যে ফেসবুক বা মেটাতে যারা ব্যবহার করে বা মেটা যারা ব্যবহার করে তাদের সব পিপল বা সব অডিয়েন্সই যেন ফেসবুকের অ্যাড ব্যবহার করতে পারে সেই জন্যই তারা এরকম সিস্টেম দিয়েছে। যদি আমরা ফেসবুকের যে বিল্ট ইন যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেখানে মানে সেটা যদি আমরা ব্যবহার করি বা তার মাধ্যমে আমরা যদি অ্যাড রান করি সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্সড টার্গেটিংয়ের অপশন কম থাকবে, আমাদের অ্যাডের রেজাল্টটা কম আসবে। বাট আমরা যদি প্রফেশনাল কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের বিজনেস অ্যাড অ্যাকাউন্ট বা বিজনেস ম্যানেজার থেকে অ্যাড রান করতে হবে। সো তাহলে এই দুই ধরনের তাহলে কি হয় যে আমরা যদি কোনো বিজনেস ম্যানেজার তৈরি না করি সেক্ষেত্রে আমরা আমাদের অ্যাকাউন্টের সাথে মানে আমরা যখন বুস্ট পোস্ট করব যে অ্যাড অ্যাকাউন্ট আছে তার সাথে আমরা ডেবিট বা ক্রেডিট কার্ড অ্যাড করে নিব নেব। আর যদি আমরা বিজনেস অ্যাড অ্যাকাউন্ট তৈরি করি সেক্ষেত্রে বিজনেস ম্যানেজার থেকে আমরা এটাকে অ্যাড করব। তো আমরা এখন <clears throat> যেটা করব সেটা হচ্ছে বিজনেস অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করব। <clears throat> So আপনারা কোথায় চলে আসবেন, বিজনেস ম্যানেজারে চলে আসবেন, মানে মেটা বিজনেস সুইট থেকে যে কোনো একটা বিজনেস অ্যাকাউন্টে চলে আসবেন। এই যে এখন এই বিজনেস অ্যাকাউন্টে আছি, এরপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এখানে দেখবেন যে বিলিং অ্যান্ড পেমেন্ট নামে একটা সেকশন আছে। সো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের বিলিং অ্যান্ড পেমেন্টস সেটিংস বা অপশনটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা দেখতে পারবো এই যে এখানে যদি আপনি আবার ক্লিক করেন আপনার যতগুলো বিজনেস অ্যাকাউন্ট আছে আপনি এখান থেকে এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। অ্যাকাউন্টস দেখেন এখানে কোনো অ্যাড অ্যাকাউন্ট নেই, হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টসও নেই, সবই খালি দেখাচ্ছে। পেমেন্ট মেথড কী হবে এটা দেখতে এটা দেখতে হবে। খেয়াল করেন পেমেন্ট মেথড, এখান থেকে আমরা বিজনেস পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো। এই যে দেখেন এখানে যেটা বলছে যে মিসিং এডিট পারমিশন, মডিফাই পারমিশনে যেতে হবে আমাদের। এখান থেকে আমাদের একটা পারমিশন অন করে দিতে হবে জাস্ট, এই যে assign to myself, assign finance editor. So নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন you are a new a finance editor, so done. এরপরে আমরা যদি এটাকে একটু রিফ্রেশ করি, দেখবেন যে আমাদের পেমেন্ট সিস্টেম অ্যাড করার অপশন আমরা পাবো। এই যে খেয়াল করেন অ্যাডের অপশন চলে এসেছে। সো আমরা কি করব, payment methods added to your business can be shared to other accounts connected to your business. So আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমাদের এখানে অ্যাড পেমেন্ট ইনফরমেশন নামে একটা পপ আপ মেনু আসবে। এখানে আপনি কান্ট্রি রিজিয়ন দিতে হবে, কারেন্সি ডলার, মানে কোনটাতে আসলে পেমেন্ট হবে, মেইনলি ডলারটাতেই সাধারণত হয় maximum. Payment method debit or credit card, দেখেন আমাদের দেশে এটা সাপোর্টেড। নেক্সটে ক্লিক করবো আমরা। এরপরে আপনার কার্ডের মানে আপনার কার্ডে যে আপনার নাম দেওয়া আছে সেই নাম দিতে হবে, মানে আপনার অ্যাকাউন্ট নেম বা কার্ড নেম, কার্ডের একটা নাম্বার আছে সেটা দিতে হবে, মান্থ ইয়ার দিতে হবে, সিভিভি নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আপনি জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে ফেসবুক কী করবে, ফেসবুক হচ্ছে সেটাকে একটু চেক করবে। চেক করে দেখার পরে সে আপনার কার্ডটাকে আপনার অ্যাড অ্যাকাউন্টের সাথে, মানে অ্যাড অ্যাকাউন্ট না অ্যাকচুয়ালি আপনার যে বিজনেস ম্যানেজার আছে সেই বিজনেস ম্যানেজারের মধ্যে আপনার ওটাকে অ্যাড করে ফেলবে। ওকে, সো এটাকে আপনি আরেকভাবে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখান থেকে আপনি চলে যাবেন অ্যাড অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে কোনো অ্যাড অ্যাকাউন্ট নেই, সো আমি অন্য একটা বিজনেস ম্যানেজারে যাই, আমি এটাতে যাচ্ছি, আমি এটাও কেটে দিচ্ছি। এখান থেকে যে অ্যাড অ্যাকাউন্টে গেলাম, অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে দেখেন এইখানে একটা অপশন আছে, ড্রপডাউনে ক্লিক করলে ভিউ পেমেন্ট মেথড, এই অ্যাড অ্যাকাউন্টের ভিউ পেমেন্ট মেথডে যাবো আমরা। এখানে যাওয়ার পরে দেখেন আমাদের এই ইন্টারফেসে নিয়ে এসেছে। এখান থেকে আমরা পেমেন্ট মেথডে যদি যাই, তারপরে এই যে এখানেও আমরা অ্যাড করার অপশন পাচ্ছি। ওকে, সো আপনাদের এইভাবেই কাজটি করতে হবে। দেখেন এটা কি, এটা হচ্ছে আমাদের এই business manager, business manager ad account, তাই না? আমরা এখানেই তো আছি, বিজনেস ম্যানেজার মানে এই এই বিজনেস ম্যানেজারের অ্যাড অ্যাকাউন্টে আমরা আছি। এখন এর পেমেন্ট মেথডে গেলে আমরা কি করবো, এখান থেকে হচ্ছে অ্যাড করতে পারবো। দেখেন একই রকম ইন্টারফেসে আমাদের এটা অ্যাড হবে। সো এটা মানে খুবই মানে সহজ একটা বিষয়, কঠিন কিছুই না। মানে প্রত্যেকটার কাজে একই রকম, যত বিজনেস ম্যানেজার আছে, যত অ্যাড অ্যাকাউন্ট আছে, সব একই রকমভাবে আপনাকে কাজ করতে হবে। জাস্ট আপনার মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যে কোন বিজনেস ম্যানেজারে আপনি আসছেন, কোনটা আপনি অ্যাক্সেস করছেন। অর্থাৎ খেয়াল করবেন সবসময় এখানে কোনটা সিলেক্ট আছে, যেটা সিলেক্ট আছে তার মানে আপনি এখন এই বিজনেস বিজনেস ম্যানেজারের মধ্যেই আছেন এবং যত কাজ করছেন তার মধ্যে। যেমন আমি যদি এখান থেকে আমি যদি আবার এটাতে যাই, আরেকটা বিজনেস ম্যানেজারে, আরেকটাতে আমি সুইচ করলাম। ওকে, সো এখান থেকে খেয়াল করেন, এখান থেকে আমি আবার নিচের দিকে চলে আসবো, এই যে বিজনেস ইনফোতে যাব, এখান থেকে বিজনেস ইনফো এবং একই সাথে এই যে বিলিং অ্যান্ড পেমেন্ট মেথড, এরপরে আমি এখান থেকে খেয়াল করেন এই যে এখান থেকে আবার এই যে পেমেন্ট মেথড দেখেন same process. Okay, so add অ্যাডে click করে আমি এখানে অ্যাড করে ফেলতে পারবো। সো দেখেন মজার বিষয় হচ্ছে যে কতগুলো অ্যাড অ্যাকাউন্ট, মানে অ্যাড অ্যাকাউন্ট না অ্যাকচুয়ালি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আমরা এখানে ব্যবহার করতে পারছি। ওকে, সো আপনি নর্মালি ফেসবুক যেটা করে যে আপনার ফেসবুক প্রোফাইল যদি পুরনো হয় সেক্ষেত্রে আপনার বেশ অনেকগুলো বিজনেস অ্যাকাউন্ট তৈরি করতে দেবে, পাঁচটা ছয়টা সাতটা বা দশটাও অনেক সময় দেয় যদি অ্যাকাউন্ট পুরনো হয়ে থাকে বা অ্যাকাউন্টের কোয়ালিটি ভালো হয়। কিন্তু নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে এত তৈরি করতে দেবে না আপনাকে। সো আপনার ফেসবুক প্রোফাইলের বয়স অনেক দিন হতে হবে, কিন্তু আপনার অন্য পিপলদের বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস আপনাকে সে নিতে দেবে। অর্থাৎ আপনি নিজে যদি বিজনেস অ্যাকাউন্ট তৈরি নাও করেন সেক্ষেত্রে কি করতে পারেন যে নিজে একটা তৈরি করলেন বা অন্যগুলো হয়তো আপনি নতুন অ্যাকাউন্ট দেখে তৈরি করতে পারছেন না বা তৈরি করা যাচ্ছে না, সেক্ষেত্রে অন্যদের অ্যাক্সেস আপনি নিতে পারবেন। জাস্ট কী করতে হবে আপনাকে খুব সিম্পলভাবে, যেটা আমরা একটু আগেই দেখলাম, এই যে এখান থেকে আমরা এই যে আপনি যদি যে পিপল বা পার্টনার এই দুটো জায়গা থেকে আপনি চাইলেই কারো অ্যাক্সেস নিতে পারেন বা কাউকে অ্যাক্সেস দিতেও পারেন। ওকে, সো এই হচ্ছে ফেসবুকের পেমেন্ট সিস্টেমের বিষয়। খুব সিম্পল, কঠিন কিছুই না। আপনার যদি ডেবিট বা ক্রেডিট কার্ড থাকে খুব সহজেই আপনি এটা অ্যাড করে ফেলতে পারবেন। ওকে, সো আমরা পেমেন্ট মেথড সম্পর্কেও জানলাম জানলাম আমরা কিন্তু অনেকগুলো লেসন শিখে ফেলেছি, মানে অলরেডি লেসন সতেরো পর্যন্ত আমাদের হয়ে গিয়েছে। নেক্সট আমাদের আরও অনেকগুলো লেসন আছে, অ্যাড অপশন আছে, দেন হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ, তারপরে অ্যাড কপি, তারপরে হচ্ছে যে আমাদের অ্যাড ক্রিয়েটের যে মডেল, যাবতীয় অনেক বিষয়। এবং লাস্টলি আমরা হচ্ছে কি দেখব যে আমাদের অ্যাডটা হচ্ছে আমরা ফাইনালি কিভাবে রান করব। ওকে, সো আমরা সবই দেখব আমাদের যে ভিডিওগুলো আসবে সেগুলোতে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটাও জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।